সবাইকে আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে সকালবেলা আমরা সবাই কি কি করি আপনারা দেখতে থাকেন, আমাদের পাশে থাকেন। আর সকাল কুয়াশা পড়েছে, খুব কুয়াশায় একবার ঠান্ডা ঠান্ডাও লাগছে, অনেক কুয়াশা পড়েছে।
সকালে বাড়ি আসছি, তো সকালবেলায় বের হলাম একটু। বাড়িতে দেখতেছি যে সকালেই কুয়াশা পড়ে ইদানিং। তো বাড়ির সামনে চারপাশটা শেয়ার করতেছি। তো বাড়ির সামনে যে বিদ্যুতের তারটা আছে, তারের উপরে অনেকগুলা পাখি বসে আছে সকালবেলায়। এরা হয়তো প্ল্যানিং করতেছে কোন দিকে যাওয়া যায়, সকালবেলায় উঠছে ঘুমে থেকে। বাড়িতে আসলে পরিবেশটাই অন্যরকম, খুব ভালো লাগে। এই যে এদিকে আবার বক হাঁটতেছে অনেকগুলা, অনেক সুন্দর লাগতেছে।
সকালে সূর্য ওঠার আগে যে এই পাশে লাল হয় না, সুন্দর দেখা যায়।
বিশেষ করে এই সময় সকালবেলায় হাঁটতে খুবই ভালো লাগে। কুয়াশা পড়ছে হালকা হালকা, তেমন ঠান্ডাও না, খুবই ভালো একটা পরিবেশ। মেমোরা কি করবানছ
এই যে দেখা যায়, ওই যে দেখো।
মানে কি কালকে না বাবা দেখলাম একটা কলার নিয়ে গেল, ওই যে আবার আর একটা হয়েছে না।
ফুল। হ্যাঁ, যে ই কলা গুনা বেরোইছে না, ফুলে ফুল রয়েছে না, ছোট ছোট ফুল নিয়ে সুন্দর দেখা যায়।
হ্যাঁ, এই কলা গাছটা দক্ষিণ বাড়ির টিটু হ্যাঁ জোর করে বুনে দিয়ে গেছিল। কয় মার কাছে কয়, মামি অপু খালি কলা পছন্দ করে, পাকলেই খালি ডাক দিয়ে নিয়ে গেত আমার আরো পরে কাটি বুনে দিয়ে গেল। ওই যে হেন্দিকে এই যে এত বড় কলার সব হয়েছে, অনেকগুলা গাছ হয়েছে, মাটি টাটি ফালানো হয় না, তেমন যত্ন করা হয় না, কিন্তু কবরি কলা খাইলাম অনেক, আর কলাগুলো ভালো, বেশি কম হয়। তো এইদিকে আবার সূর্য মামা উঠতেছে, উঠবে। ক্যামেরায় তেমন ভালো বোঝা যায় না, কিন্তু খালি চোখে খুব সুন্দর লাগে। বিশেষ করে সকালবেলায় সূর্য যখন উঠে, বিকেলে অস্ত যায়, এইগুলা দৃশ্য দেখার একটা অন্যরকম অনুভূতি আমার কাছে খুব ভালো লাগে। আমি সুযোগ সুবিধা পাইলে দেখার চেষ্টা করি।
কি সুন্দর পাখি,
সুন্দর বক, কি সুন্দর দেখা যাচ্ছে একটু।
এই যে সূর্য মামা উঠতেছে, একদম পরিপূর্ণ হয়ে যাচ্ছে এখন। আর ওইদিকে কাকি আবার প্রতিদিনই হাঁটাহাঁটি করে, ডায়াবেটিস আছে ওনার, সেই জন্য। তো এই যে বাড়ির দিকে যাই, খুব দেখলাম এদিকে চারপাশ। আবার অঞ্জু এটা জাম্বুরাও পাইলো, জাম্বুরা পরে আসাল না
হ,
যেটা অংশ। এই যে গরু নিয়ে বেরোইছে, গরু বেঁধে দিব সকালবেলায়।
এই না না খালি মশাই কামড়াইবো সকালবেলা বের করলেন।
মশাইও কামড়াইবো, আবার ঘাসও খাইবো।
পাঁচ কি জান পাঁচ কামড়ে খালি কামড়াইবো।
হ্যাঁ,
ঠিক আছে, খালি বেড়াও
খেয়ে খেয়ে খালি মেরা মেছে
আগলা দিলে মেরা হইব, ঘরে খাওয়াইলে ভালো থাকে।
না। বর্ষার পরের ঘাস খেয়ে গরু ভালো হয় না, কারণ এটা
রসা নাই, পুরা বসে বস্তায় বস্তায় খায়, কাম হয় না।
শুকনা ঘাস যেগুলা থাকে আবার এক।
বৃষ্টির আর বর্ষার ঘাস না নিয়ে বেশি হবে।
হ্যাঁ,
বাড়ি গেলাম।
এদিকে জবা ফুল গাছের এই যে অনেকগুলো কলি আসছে, এগুলো ফুটবে পরে, এখনো ফুটে নাই। বাড়ির দিকে যাচ্ছি। অঞ্জু আবার দুই একটা ঝাড়ু দিয়ে নিতে আছে। সকালবেলার কাজকর্ম বাড়িতে, বাড়ির উঠানটা আগে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়া, রুমের ভিতরে আগেই ঝাড়ু দিছে যখন উঠছিল, তারপরে রান্না বান্না করবে। আর ওই পাশে ভক্তরা আবার ওইখানে রান্নাঘর করছে। অনেক বৃষ্টি হচ্ছে ইদানিং, এই জন্য উপরে আপাতত কাগজ দিয়ে রাখছে, এরপরে হয়তো বা টিন দিয়ে দিবে। পূজার আগে তো পূজা তো চলেই আসছে, দেখি বাবাকে বলবো যে একটু রং নিয়ে এসে তুলসী গাছে এখানে দিয়ে দেওয়ার জন্য।
দাদু বাবা, তাহলে আজকে সকাল সকাল চা বানানো হইব।
হ্যাঁ, চা বসাইছে, হয় নাই এখন।
ওই যে চুলে মনে হয় চা আছে, আর এদিকে দাদু আছে, আব্দুল্লাহ আছে, লিখন আছে, ওইদিকে নিলয়।
তো ওই যে সকালবেলায় চা তৈরি করছে, চা খেয়ে নিই, এটা রেখে নিই, বিস্কুটটা নিয়ে আসো, নাও।
অঙ্কন গেল কোনে?
অঙ্কন এখানে
অঙ্কন আছে।
নাও। চায়ের চিনি বেশি দিয়েছ গো, মিষ্টি হয়েছে প্রচুর। মিষ্টি হলে তো খাইতে ভালো লাগে।
শরবত শরবত মনে হয়।
না, কলা গাছের কথা যে বললাম, টিটু এনে লাগিয়ে দিয়ে গেছিল। টিটু বলতে ওর নাম ছিল পরিতোষ তরফদার। ওদের বাড়ি হলো যে দক্ষিণ বাড়ির সুমন দাদা ভিডিও করে, যে ঘরটা দেখেন এই পাশে, ওখানে ওইটা একটা ঘর আছে, ওইটাই ওগো বাড়ি আছিল। সম্পর্কে আমাদের পিসাতো ভাই লাগতো। ছেলেটা খুব ভালো ছিল। ময়মনসিংহ পলিটেকনিক্যালে সিভিল ডিপার্টমেন্টে ভর্তি হয়েছিল। তারপরে সকালবেলায় জগিং করবার যে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে না মা?
শুক্রবারের দিন আসার বন্ধের দিন, ওই দিন সকালবেলায় মারা গেছে।
যাই হোক,
মাছের টাক গেছে
কালকে আবার দক্ষিণ বাড়ি সুমনদার মেজো ভাই মারা গেছে। ঈশ্বর তার আত্মার শান্তি দেখ, আমরা সকলেই তার আত্মার শান্তি কামনা করি। আর তাদের পরিবারের প্রতি
সবাই জানি এখানে ভালো থাকে, আর জানি এরকম না হয়, খালি একটার পর একটা বেরিয়ে নিছে।
ভালো থাকে ভগবান। এই সুখ কাটিয়ে উঠে তারা সবাই সামনের দিকে এগিয়ে যাক, ভালো থাকুক।
বাবা চলে যাবো না বাবা?
হ্যাঁ,
তো আজকে ছোট মার বাড়ির গেঞ্জি আর প্যান্ট পরছে, বাবার কেমন লাগতেছে?
ভালো লাগতাছে।
বাবা আজকে চলে যাবো না?
হ্যাঁ,
তাহলে আপনারাও দেখেন, আমরাও যাই, পৌঁছিয়ে দিয়ে আসি নাকি?
অফিস আছে,
চলো তাহলে, চলো তাহলে যাই নাকি?
চলে আসবে।
আচ্ছা দেখে খাইকো, দেখে অফিস কইরো,
তাহলে নাও আমরাও যাই নাকি?
হ্যাঁ,
তো এই যে বাবা এইদিকে আবার মণ্ডপের দিকে যাইতাছে, একটু প্রণাম করে এসে বাবা। তাহলে বাবা চলো যাই নাকি?
হ্যাঁ,
দেখে দেখে কইরো।
আমার কাছে
লিখন নেক, লিখন নেক, লিখন নেক।
না না।
তো ওই যে বাবা আসতেছে।
বাবা তাহলে একবার বাসায় পৌঁছে দিয়েছি, একটা ফোন দিও নাকি? তো বাবা এদিকে নৌকা বাচ্ছে আর আমরা বসে রয়েছি, আমি আর লিখন। তো বাবা নৌকা বায় কি আজকে ভালো লাগতেছে? তো বাবা কালকেও আসলে, আজকে চলে যাইতেছে। তো বাবা নৌকা আইসাই পড়ছে আর আমরা পৌঁছে গিয়েছি। তো বাবা নামুক নাকি? তো এই যে বাবা এই যে চলে গেছে। বাবা টাটা, তাইলে পৌঁছে ফোন দিয়া কিন্তু, টাটা। তো বাবা চলে গেল। তো আমার তো খারাপই লাগলো, আপনাদের কেমন লাগলো তো বলবেন। দেখুন নৌকা বাচ্ছে হলো লিখন। তো লিখন পারতাছে না, লিখনের খুব চেষ্টা, হ্যাঁ অনেক কষ্ট করে ঘুরতে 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 আসলো। তো আমরা অলমোস্ট পৌঁছে গেছি। এখন একটা খুঁজ দে, এক খুঁজে কোথায় যাবো আমাদের জানা নেই। এখন বাড়িতে পৌঁছে এসে পড়ছি। ওই যে মা বসে রয়েছে আর লিখনের দাদু ওই যে দাঁড়িয়ে রয়েছে। এই যে মা শাক তুলতে যাইবো, তো আমরাও যাই, আপনারাও দেখেন। তো ওই যে আব্দুল্লাহ এখানে দাঁড়িয়ে রয়েছে, মা এদিকে শাক তোলার জন্য যাচ্ছে। মা কোথায় শাক তুলতে যাবা? তো মা এই যে এইখান থেকে শাকগুলো তুলে নিব।
বৃষ্টিতে শাকগুলো নষ্ট হয়ে গেছে। বৃষ্টির আগে শাকটি কি সুন্দর আছিল, এই কেদা বেড়ে গেছে গা শাকে।
আব্দুল্লাহ কি করবার গেছিলি?
সেঞ্চি শাক তোলা শেষ, আমার সেঞ্চি শাক তুলতে গেছিলাম, তোলা। আর ওই যে তুলসী গাছের টবটা এই শ্যাওলা ধরছিল, গনার লিখন পরিষ্কার করে বানছে, শ্যাওলা ধরে তুলসী গাছের টবটা হয়ে গেছিল গা। এই তো গইলে ও আই কর আঙ্কন তো গইলে সর, আমি ডইলা পরিষ্কার করি। হয়েছে ঠান্ডা লাগবো কোল, হাতে ঠান্ডা না, ঠান্ডা বেশি সময় জল ছাড়লে ঠান্ডা জ্বরাই ফোকালি।
কাজের দুইটা আমাদের কি, দুইটা আমাদের কি লক্ষ্মী কাজের ছেলে, দুইটা এত কাজ করতে পারে না। দেমনি চকচকা করান চাই দুইজনে।
এমনি সাফ কি করছ না, এই দিন মনে রয়েছে আমার এটা দিয়ে সাফ করব কতটুকু হয়।
তাই তো পরিষ্কার হয়েছে না, মেলা চকচকা হয়েছে।
রান্না করতে মুছে নিতেছে, কারণ আজকের দিনটা হইলো নেই পেটে পে নিয়ে খাইতে হইব।
নিরামিষ খান লাগবো পূজার 5 দিন, এমনি গিয়ে পূজার 5 দিন তো নিরামিষ খান লাগবো না, লক্ষ্মী পূজাই না, এই পূজার 5 দিন নিরামিষ খাইয়ে দশমীর দিন মাছ খামু।
হ্যাঁ, আর লক্ষ্মী পূজা
তাই আজকে সব ধুয়ে নেই দিয়ে পরিষ্কার করে মাছের সব ফালিয়ে তার খামু। তাই নিরামিষ খাই।
তো কালকে প্যান কিনছিলাম, তারপরে কেনার পরে বাড়িতে আনলাম, ছোট হয়। তারপর মা আজকে আবার যাই মির্জাপুর থেকে পাল্টিয়ে নিয়ে আসলো।
বড় দিকে
হ্যাঁ,
এই যে আজকে ঠিক মতো লাগছে, কালকেরটা তো একবার ছোট হয়ে গেছিল। ওই যে আরো দুইটা, ওই দুইটা দেখি ধরো, যে 3 কোয়ার্টার প্যান্ট দেখি এমনি মাপ দাও তো দেখি এখন লাগবো তোমার। এই 3 কোয়ার্টার প্যান্ট দুইটা আনছিলাম কালকে ছোট, পরে আজকে আবার বড় নিয়ে আইছি। ওর মাপে কিনা যায় না, মাপে ওর নিকে মাপের বড় কঠিন প্যান্ট কিনাটা। ওটাও দেখি দেখি ওটাও
এটা কি আলাদা আলাদা জায়গা থেকে আনছি
না, এক ওই দোকানে থেকে আনছে, ওই দোকানে পাল্টে দিছে দোকানদারে। একটা পরো তো 3 কোয়ার্টার প্যান্ট দেখি লাগে নাকি।
হয়েছে শাড়ি।
কেন আনছে এটা?
এটা দাদু
দাদু আনছে এটা। হয়েছে দিদি তোমার দাদু আনছে দিদির জন্য।
মা
এই যে দুপুরে আজকে নিরামিষ রান্না, আজকে সব কিছু দুপুরে রান্না করার জন্য সব সবজি না বসে বসে সব সবজি কি দুটো কচুর দেখে একটা ডাঁটা, একটা পটল, পেঁপে, আলু, এটা নিরামিষ সবজি। আর এই যে সকালবেলা সিএনজি শাক তুলে নিয়েছি, না নিরামিষ সবজিটা কাটুন, সবজিটি কাটে না তা তুমি ঘরে বসে বসে খাইও।
কি এই যে হচ্ছে মা কেটে নিতেছে। রোদে যাস না রে।
যে বাবা আজকে বাজারে গেছিল, বাজার থেকে রং নিয়ে আইছে। যে তুলসী টপে সকালবেলা অঙ্কন পরিষ্কারগুলো তুলসীর টপটাই দিব, খালি সাদা রঙই।
জল দেবো একটু,
আর জল লাগবো না।
জল দিয়ে দিয়ে দিই দাও।
বাবা রং কন রং দিবেন সে, দুই বাবাই রং দিবেন সে। দি একটু এদিকে তাকাও, দুইজনে এদিকে তাকাও একটু। আজকে তুলসী গাছ দুইজনে ফকফকা করবো। মা আজকে কল তুলসীর টপ চিন বাইনে না, তুলসীর টপ চিনা যাব না। দুই মিস্ত্রি রং মিস্ত্রি। হ্যাঁ
বাবা রে, রং মিস্ত্রি রাখছে রে, রং মিস্ত্রি জানি আজকে রানবো।
এ দুপুর বেলা আজকে নিরামিষ রান্ধুম মিস্ত্রি গনিকে। এন অনেক সুন্দর দেখা যায়। এই পাশে রং দেয় দুজনের শেষ। পরে তো কেমন হয়েছে দুই রং মিস্ত্রির বলবেন। তুলসী গাছটা অনেক কেমন দেখা যায়। এই যে আমি সব কিছু দিয়ে নিয়েছি, শাকটাও দিয়ে নিয়েছি, আর এই যে পাশে তরকারিটাও। এই যে অনেক রান্না করুম, সব নিরামিষ, রান্নাটা করে নেই। এই যে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিছি। এই যে তেলের মধ্যে আমি দুটো তেজপাতা দিয়ে দিছি, জিরা রাঁধুনি আর কালি জিরা দিয়ে দেবো। সব জিরার পাঁচ ফোড়ন আর রাঁধুনি দেওয়ার পর আমি কটা মাছের ডাল দিয়ে দেবো। এগুলি সব মশলা একটু হালকা একটু ভেজে নিলাম। এই যে লবণ দিয়ে দিলাম, সবজিটা কষে নেই। এই যে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, খালি একটু সামান্য হলুদের গুঁড়াই দেবো, আর কিছু দেবো না। কারণ আমি মিশান শেষ হয়ে গেছে গা, আমি একটু ঢেকে দেবো সবজিটা। তো আমি ঢাকনাটা উঠে নিছি, আমি একটু নাড়াচাড়া দিয়ে নই। সবজিগুলো অনেক সিদ্ধ হয়ে গেছে, যে আলু পেঁপে সিদ্ধ হয়ে গেছে গা। আমি একটু জলটা দিই। এই যে আমার তরকারিটা হয়ে গেছে গা প্রায়, নামিয়ে নেবো। সব তরকারিটা হয়ে গেছে গা, আমি তরকারিটা নামিয়ে নিছি। আমি শাকটি আমি ভেজে নেবো। এই শাকটি করার মধ্যে দিয়ে দিছি, লবণ দিয়ে দিলাম।
আমার শাক ভাজিটা হয়ে গেছে, ঘর নামে নেবো। তো এই যে শাক ভাজিটা হয়ে গেছে গা, আর এই যে সবজি আমার রান্না করা শেষ। পূজার আগে বাড়ি ঘর একবার চকচকে করে বানছে, টপে রং দেওয়ার পরে যে সামনে ওই যে ওই পাশে দেওয়া শেষ, ও পাশে দিকে আবার এই পাশে আইছে। মানুষ টানুষ আইলে জানি কয় বাড়ি ঘর কি সুন্দর চকচকা, ওই শ্যাওলা মেওলা পড়ছে ওখানে চকচকা বেশি ডাইকো।
তো দুপুরের আমাদের খাওয়া দাওয়া শেষ। দুপুরের খাওয়ানোটা দেখাতে পারি না, কারণ মা আর দিদি কাজ করতেছিল, আর যার যার মতো তারা খেয়ে নিছে, আমরাও খেয়ে নিছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিও কেমন হয়েছে আপনারা বলবেন। টাটা।